আসসালামু আলাইকুম। ছাত্রাবাসের সংস্কারকালীন সময়ে সাময়িকভাবে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার জন্য ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট অনলাইনে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো আপনারা কিভাবে অনলাইন ক্লাসে যুক্ত হবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য আপনাদের ফোনে গুগল মিট এই অ্যাপসটি থাকতে হবে। আপনাদের ডিপার্টমেন্টের ক্যাপ্টেন, ওদের কাছে টিচাররা অনলাইন ক্লাসের লিঙ্ক তাদেরকে দিয়ে দিবে, তারা আপনাদের গ্রুপে শেয়ার করে দেবে। তো সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা অনলাইন ক্লাসে যুক্ত হবেন। তো চলুন দেখাই কিভাবে অনলাইন ক্লাসে যুক্ত হবে।
আপনাদেরকে এরকম একটি লিঙ্ক দেওয়া হবে। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা অনেকগুলো জিমেল দেখতে পারবেন। তো যে কোনো একটি জিমেলে ক্লিক করে আপনারা গুগল মিটে অ্যাপসে চলে যাবেন ডাইরেক্ট। তো এখান থেকে ক্যামেরা অন হয়ে যাবে, ওইখানে জয়েনে ক্লিক করবেন। আপনারা চাইলে ক্যামেরা অফ করেও জয়েন হতে পারেন। তো আমি ক্যামেরা অফ করে দিয়ে জয়েন হচ্ছি। জয়েনে ক্লিক করলাম। জয়েনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো উপরে যে ব্ল্যাক স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাদের ক্লাসটি চলবে। আর এখানে নিচে মাইক রয়েছে, আপনারা এটা অন করে রাখবেন, অফ করে রাখতে পারবেন। তো সাইডে রয়েছে 3 ডট অপশন, ওইখানে ক্লিক করলে আপনারা এখান থেকে মেসেজ করতে পারবেন। তো আমি বলবো আপনারা এখান থেকেই মেসেজ করবেন। ভয়েস সবাই যদি অন করে তাহলে এখানে অনেক নয়েজ হবে, স্যার যা পড়াবে তা কেউই বুঝতে পারবে না। তো এখানে রয়েছে ইমোজি, আপনারা ইমোজি দিয়ে আপনাদের রিয়াকশনগুলো দেখাতে পারেন। তো এখানে শেয়ার অপশন রয়েছে, তো শেয়ারে ক্লিক করে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। তো এই হলো গুগল মিট লাইভ ক্লাস।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।